এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে যাই। এখানে দেখো যে প্রশ্নের প্রথমে ক নম্বর প্রশ্নে জিজ্ঞেস করছে যে শব্দের তীব্রতা কাকে বলে, শব্দের তীব্রতা কাকে বলে। তো এখানে হচ্ছে দেখো যে শব্দ বিস্তারের অভিমুখে লম্বভাবে রাখা একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ শব্দ শক্তি প্রবাহিত হয় তাকে শব্দের তীব্রতা বলে। এরপরে আসি খ নম্বর, যে সকল প্রতিফলিত শব্দই প্রতিধ্বনি নয় কেন, ব্যাখ্যা করো। এটা দুইটা ব্যাখ্যা আছে, একটা হচ্ছে সময় দিয়ে বলতে পারো আর একটা হচ্ছে গিয়ে দূরত্ব দিয়ে বলতে পারো। তো এখানে দূরত্ব দিয়ে বলা আছে, সময়টা আমি একটু পরে বলতেছি। দেখো, প্রতিধ্বনি শুনতে হলে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শ্রোতা এবং শব্দের প্রতিফলকের দূরত্ব ন্যূনতম সিক্সটিন পয়েন্ট ফাইভ মিটার হতে হয়। এতখানি দূরত্ব থাকলে শব্দটা উৎপন্ন হয়ে প্রতিফলক পর্যন্ত যেতে এবং ফিরে ফেরত আসতে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পরিমাণ সময় লাগে। আর একটা শব্দ আমরা শোনার পরে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পরে আরেকটা শব্দ শুনতে পাই। তো এই দূরত্বটা হইলে কত, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত সময় পাওয়া যায় এবং ওই সময় পরে আমাদের প্রতিফলিত শব্দটা আমাদের মস্তিষ্কে হচ্ছে গিয়ে আসে, তখন আমরা এটাকে আলাদাভাবে শুনতে পাই, অর্থাৎ প্রতিধ্বনিটা শুনতে পাই। কিন্তু সকল ক্ষেত্রে শ্রোতা এবং শব্দের প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব সিক্সটিন পয়েন্ট ফাইভ মিটার হয় না, হ্যাঁ, বা এর বেশি হয় না, কখনো কম হয়, কখনো অনেক বেশি হয়। তো যার কারণে হচ্ছে গিয়ে শব্দটা হচ্ছে গিয়ে প্রতিফলক পর্যন্ত গিয়ে আবার ফেরত আসতে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের তুলনায় কম সময় লাগে, আর তখন আমরা প্রতিধ্বনিটা শুনতে পাই না। তো এই হচ্ছে গিয়ে এই প্রশ্নটির সমাধান। আর তুমি আরেকভাবে লিখতে পারো এটা, সেটা হচ্ছে গিয়ে এভাবে বলতে পারো যে আমরা যখন কোনো শব্দ শুনি তখন তার রেশ আমাদের মস্তিষ্কে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড সময় পর্যন্ত থেকে যায়। তো এর আগে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগে যদি কোনো শব্দ আমাদের মস্তিষ্কে আসে তখন মস্তিষ্ক সেটা গ্রহণ করে না বা আলাদা করে শুনতে পায় না। তো আমরা যখন মানে কোনো শব্দ তৈরি করি তখন আশপাশে যে প্রতিফলক আছে, আশপাশে দেয়াল, বেঞ্চ, টেবিল ইত্যাদি, তো ওইখানে শব্দ প্রতিফলিত হয়ে ফেরত আসে। যেহেতু এগুলোর দূরত্ব কম, তো শব্দ প্রতিফলিত হয়ে ফেরত আসতে সময়টা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চাইতে অনেক কম সময় লাগে। তো যেহেতু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগেই চলে আসে, তাই এই শব্দটা আমাদের মস্তিষ্ক গ্রহণ করে না বা আমরা এটাকে আলাদা করে শুনতে পাই না। এই জন্য সকল প্রতিফলিত শব্দ আমরা প্রতিধ্বনি হিসেবে শুনতে পাই না। এরপরে চলো আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাই। তো গ এতে যাওয়ার আগে আমরা এখানে উদ্দীপকটা দেখে আসি। এইখানে হচ্ছে গিয়ে একটা শব্দের সময় কয়টা পূর্ণস্পন্দন হইল এবং টোটাল দূরত্ব হচ্ছে দেওয়া আছে। দেখো এখানে এইখান থেকে এই পর্যন্ত এই একটা আপ একটা ডাউন, একটা তরঙ্গ শীর্ষ একটা তরঙ্গপাদ, এটা মিলে হয় একটা পূর্ণস্পন্দন, তাহলে একটা। এরপরে এখানে দেখো এই যে একটা তরঙ্গ শীর্ষ একটা তরঙ্গপাদ দুইটা, আর হচ্ছে গিয়ে একটা তরঙ্গ শীর্ষ, তাহলে অর্ধেক। হ্যাঁ, তরঙ্গ শীর্ষ তরঙ্গপাদ মিলে হয় একটা, তাহলে একটাতে এই যে একটা তরঙ্গ শীর্ষ কত হবে অর্ধেকটা। তাহলে এখানে কয়টা পূর্ণস্পন্দন আছে? এখানে টু পয়েন্ট ফাইভ, দুইটা আরো অর্ধেকটা পূর্ণস্পন্দন আছে, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ সংখ্যক পূর্ণস্পন্দন আছে। তো টু পয়েন্ট ফাইভ সংখ্যক পূর্ণস্পন্দন আছে, আর এখানে টি, ক্যাপিটাল টি, বড় হাতে টি দেওয়া আছে, এটা হচ্ছে কত zero point zero two second. Capital T দ্বারা বোঝায় পর্যায়কাল, পর্যায়কাল মানে হচ্ছে কি একটা পূর্ণস্পন্দনের সময়। তার মানে এই যে এইখান থেকে এইখান থেকে এইটুকুর সময়টা হচ্ছে কত? জিরো পয়েন্ট জিরো টু, অথবা এইখান থেকে এইটুকুর সময়টা কত? Zero point zero two second. তো এখন আমাদেরকে বের করতে বলছে শব্দের বেগ। তো বেগের সূত্র আমরা কি জানি? বেগ মানে হচ্ছে কি দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়। তাহলে এইখান থেকে একে আড়াইটা পূর্ণস্পন্দন হইতে কত দূরত্ব গেছে সেটা বলা আছে। এখন আমরা এই আড়াইটা পূর্ণস্পন্দনের কত সময় হচ্ছে গিয়ে হয় সেটা হচ্ছে গিয়ে বের করে ফেলতে পারবো। কিভাবে? একটাতে লাগে zero point zero two second, তাহলে এখানে কয়টা হয়েছে? টু পয়েন্ট ফাইভ সংখ্যক বা আড়াইটা। তো আড়াইটাতে কত সময় লাগে এটা টোটাল টাইমটা হচ্ছে পেয়ে যাবো। হ্যাঁ, তারপর হচ্ছে কত? এস বাই টি, এটা করলেই বেগটা পেয়ে যাবো। তাহলে এখানে হচ্ছে দেখো, দেখো শব্দের মোট অতিক্রান্ত দূরত্ব এস কত ফিফটিন, পর্যায়কাল কত জিরো পয়েন্ট জিরো টু এবং তরঙ্গ দৈর্ঘ্যের সংখ্যা কয়টা তরঙ্গ দৈর্ঘ্য বা কয়টা পূর্ণস্পন্দন হয়েছে, এই যে দুইটা আর হচ্ছে কত অর্ধেকটা, আড়াইটা বা ফাইভ বাই টু। তো এখন হচ্ছে কি টোটাল সময় কত লাগছে? একটা একটা হইতে জিরো পয়েন্ট জিরো টু সংখ্যক zero two zero point zero second সময় লাগে, তাহলে আড়াইটা হইতে কত সময় লাগবে? আড়াই into zero point zero two, আড়াই মানে হচ্ছে কি ফাইভ বাই টু, এটাকে তুমি টু পয়েন্ট ফাইভ লিখতে পারো, অসুবিধা নাই। তাহলে আমাদের উদ্দীপকে টোটাল কত সময় লাগছে এখান থেকে এই পর্যন্ত যাইতে, এখান থেকে এই পর্যন্ত যাইতে আমাদের টোটাল সময়টা হচ্ছে লাগছে কত? Zero point zero five second. তাহলে টোটাল সময় হচ্ছে কি আমরা জানি এবং দূরত্ব জানি। তাহলে বেগ সূত্রটা হচ্ছে কি S is equal to VT. তো এখান থেকে ভি is equal to কত পাওয়া যাবে? এস বাই টি। এস এর মান কত ফিফটিন আর টি এর মান কত জিরো পয়েন্ট জিরো ফাইভ। তাহলে আমাদের বেগ কত আসছে? তিনশো মিটার পার সেকেন্ড। এটাকে তোমরা ভিন্ন আরেকটা ওয়েতে হচ্ছে করতে পারো, সেটা হচ্ছে গিয়ে এই সূত্র দিয়ে যে V is equal to F lambda দিয়ে, V is equal to F lambda দিয়ে। তো বেগ জানতে চাইছে, তার জন্য আমাদের এফ লাগবে আর ল্যামডা লাগবে। তো ল্যামডা কিভাবে পাবো? তো দেখো আমাদের ওইখানে কয়টা হচ্ছে কি পূর্ণস্পন্দন হয়েছে? টু পয়েন্ট ফাইভ সংখ্যক বা আড়াইটা পূর্ণস্পন্দন হয়েছে। তো এই আড়াইটা পূর্ণস্পন্দনে কতখানি দূরত্ব গেছে? পনেরো মিটার দূরত্ব গেছে। এই যে এখানে যদি খেয়াল করো, এই যে আড়াইটা পূর্ণস্পন্দনে কত দূরত্ব গেছে? ফিফটিন মিটার গেছে। ওকে, তো আড়াইটা পূর্ণস্পন্দন, একটা পূর্ণস্পন্দন হয় একটা তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে আড়াইটা পূর্ণস্পন্দনে কয়টা কত তরঙ্গ দৈর্ঘ্য হবে? আড়াইটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য হবে। তো এখানে আড়াইটা ল্যামডা বা আড়াইটা টু পয়েন্ট ফাইভ সংখ্যক ল্যামডা যেগুলো কত ফিফটিন মিটার। এখান থেকে আমরা একটা ল্যামডা কত পাবো? Fifteen by two point five. তাহলে এখানে কত পাওয়া যাচ্ছে? এখানে fifteen by two point five যদি হচ্ছে আমরা হিসেব করি তাহলে আসবে হচ্ছে কত? Fifteen by two point five, এখানে আসছে গিয়ে ছয় মিটার। এখানে কত আসে? ছয় মিটার। তো আমরা হচ্ছে ল্যামডা পেয়ে গেছি। এখন এফ জানতে হবে। দেখো আমাদের ক্যাপিটাল টি এটা বলা ছিল, ক্যাপিটাল টি বলা ছিল বা পর্যায়কাল বলা ছিল। সো পর্যায়কালের সূত্র কি? ওয়ান বাই এফ। ওকে, এখান থেকে আমরা টি ইন্টু এফ, এফ কে এই পাশে নিয়ে আসলাম, তাহলে কত আসে? ওয়ান হয়। ওকে, এখন এফ জানতে হবে, তাহলে টি কে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে এফ is কত? ওয়ান বাই টি, তাহলে ওয়ান আর টাইম কত? জিরো পয়েন্ট জিরো টু। তাহলে এফ এর ভ্যালু হচ্ছে কত আসে? এফ এর ভ্যালু হচ্ছে কি আমাদের আসবে One by zero point zero two. তাহলে হচ্ছে কি এইখানে হচ্ছে কি আমাদের এফ এর ভ্যালু হচ্ছে আসে পঞ্চাশ হার্টজ। ওকে, এখন আমরা এফ পেয়ে গেছি, ল্যামডাও পেয়ে গেছি। এখন এফ এর মান কত? পঞ্চাশ, ল্যামডা হচ্ছে কত? ছয়, এখানে কত আসবে? তিনশো মিটার পার সেকেন্ড। তো এইভাবে তোমরা এটার সমাধানটা দিতে পারো, দুইটাই অ্যাকসেপ্টেবল। তো এই ছিল হচ্ছে গ নাম্বার প্রশ্ন। এখন হচ্ছে আমরা ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। ঘতে কি জিজ্ঞেস করছে? ঘতে জিজ্ঞেস করছে উদ্দীপকের তরঙ্গটি বায়ু মাধ্যমে কিভাবে সঞ্চালিত হবে, কিভাবে সঞ্চালিত হবে। তো এই তরঙ্গটা যখন হচ্ছে বায়ু মাধ্যমে সে যাবে, বায়ু মাধ্যমে কোনো তরঙ্গ অনুদৈর্ঘ্য তরঙ্গ হিসেবে সঞ্চালিত হয়, অনুদৈর্ঘ্য তরঙ্গ হিসেবে সঞ্চালিত হয়। তো তখন সেটা হচ্ছে কীভাবে হচ্ছে হবে, দেখো আমি তোমাদের এখানে হচ্ছে একটু দেখাই দিতেছি। দেখো বায়ুর যেই কণাগুলা হচ্ছে কি থাকে, বায়ুর কণাগুলা কাইন্ড অফ এরকম থাকে, এরকম এরা কাছাকাছি থাকে। আমি একটু বড় করে দেখাইতেছি, কিন্তু এরা বাস্তবে আরো অনেক কাছাকাছি অবস্থানে থাকে। আচ্ছা, পুরোটাই এঁকে দিই, কপি করার দরকার নেই। এই যে বায়ুর কণাগুলা এভাবে হচ্ছে গিয়ে আছে। তো যখন কোনো শব্দ এইভাবে হচ্ছে গিয়ে তৈরি হবে, তখন সেই শব্দ শক্তিটা কি করবে, এই প্রথম দিকের হচ্ছে কি বায়ুকণাগুলার মধ্যে আসবে। যখন বায়ুকণাগুলোর মধ্যে আসবে তখন শব্দ শক্তি কি করবে, এইখানে বায়ুকণাগুলোকে এরকম একটু কম্প্রেস করে ফেলবে, সংকোচন করে ফেলবে। তো সংকোচন যদি সে করে ফেলে, মনে করো হচ্ছে মোটামুটি সে এরকম আসবে, হ্যাঁ, এই যে এইভাবে সংকুচিত হচ্ছে করে ফেলবে, ওকে, এরকম সংকুচিত করে ফেলবে। আচ্ছা, আমি একেই দেখাইতেছি। তো এরকম কি হয়ে যাবে, এরা পরস্পর কাছাকাছি এরকম সংকুচিত হয়ে যাবে, হ্যাঁ, এরকম হয়ে যাবে। আর বাকিগুলা যে যেখানে ছিল ওইখানেই থাক থাকবে আগের মতো অবস্থানে, ওকে। এরপরে শব্দটা যখন দেখো এইখানে যখন শব্দটা আসছে তখন কি হয়েছে, এইখানের বায়ুকণাগুলা সংকুচিত হয়ে গেছে, অর্থাৎ এদের ইয়েটা কীরকম আসছে, এদের হচ্ছে গিয়ে মুভমেন্টটা বা হচ্ছে গিয়ে চলনটা কীরকম আসছে, এরকম সংকুচিত হয়ে গেছে। শব্দ যখন এইখান থেকে যখন এইখানে চলে আসবে তখন যে কাজটা হবে যে এইখানের বায়ুকণাগুলো হচ্ছে কি হয়ে যাবে, আগার আবার পূর্বের অবস্থায় ফেরত আসবে, যে আবার পূর্বের অবস্থায় ফেরত আসলো, আবার পূর্বের অবস্থায় ফেরত আসছে। এখন শব্দটা এইখানে চলে গেছে, তো এইখানের বায়ুকণাগুলো তখন কি হয়ে যাবে, সংকুচিত হয়ে যাবে। এইখানে বায়ুকণাগুলো তখন কি হবে, আবার সংকুচিত হয়ে যাবে, ওকে। আর আগের যে বায়ুকণাগুলো ছিল তখন ওগুলো কি এরকম প্রসারিত হয়ে গেছে, এই যে এগুলো এরকম সংকুচিত হয়ে গেছে, সংকুচিত হয়ে গেছে, আর এগুলো কি প্রসারিত হয়ে গেছে। আর এইখানেগুলো কি হয়েছে, এইখানেগুলো পরবর্তীতে আবার সংকুচিত হয়ে গেছে। শব্দটা যখন এইখান থেকে, শব্দ শক্তিটা যখন এইখান থেকে যখন আবার এখানে আসবে, এগুলো তখন আবার প্রসারিত আগের মতো আসবে, তারপরে এগুলো আবার সংকুচিত হয়ে যাবে। তাহলে এরকম পরপর সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ এরকম হইতে হইতে কি করে শব্দটা সামনের দিকে আগায়। তো এইভাবেই হচ্ছে গিয়ে বায়ুর মধ্যে শব্দ সঞ্চালিত হয়। তো এখানে হচ্ছে দেখো যে একই কথা হচ্ছে বলা আছে যে শব্দ যদি শব্দ যদি বায়ুর মধ্যে দিয়ে চলতে হয় তাহলে সেটা অনুপ্রস্থ তরঙ্গ হলে চলবে না, মানে এরকম হলে চলবে না, এরকম হইতে হবে, হ্যাঁ, অনুদৈর্ঘ্য তরঙ্গ হইতে হবে। তো অনুদৈর্ঘ্য তরঙ্গে মনে করো তুমি এখানে একটা শব্দ হচ্ছে তৈরি করছো, তো এখানে একটা সুরশলাকা আছে, তো সুরশলাকা যদি শব্দ করো তাহলে সে কী হবে, এই যে একটা বাহু এরকম হচ্ছে কাঁপতে থাকবে। তো তুমি আঘাত করলে মনে করো এটা এখানে আছে, এখান থেকে কি করবে, বিতে আসবে, এতে আসবে, বিতে আসবে, এতে আসবে। তো মনে করো এ থেকে যখন বিতে আসলো তখন এইখানকার এই যে এখানে যে বায়ুগুলো ছিল ওকে কি করবে, এরকম চাপ দিবে, এখানে শব্দটা কি কি করবে, এখানে চাপ দিবে। সো এখানে কি হয়ে যাবে, সংকুচিত হয়ে যাবে। ওকে, তো এইখানে শব্দ শক্তিটা এখন কোথায় আছে, এই জায়গায় আছে, এরকম সংকুচিত হয়ে আছে। শব্দটা এইখান থেকে যখন আবার এখানে চলে যাবে তখন পাশের বায়ুগুলোকে কি করবে, এরকম সংকুচিত করে ফেলবে, আর এইগুলা কি হয়ে যাবে, এরকম প্রসারিত হয়ে যাবে। আর কি করবে, এই যে সুরশলাকার যে ইয়াটা বাহুটা এখানে ছিল, এখানে সংকুচিত করছে, এরপরে যখন আবার পিছনের দিকে যেতে থাকবে এটা প্রসারিত হয়ে যাবে, তার পাশের বায়ুগুলোকে সংকুচিত করবে। তো এরকম সংকোচন প্রসারণ হইতে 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 এটা সামনের দিকে ছেড়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে আমাদের, আর এখানে হচ্ছে গিয়ে এগুলোর জাস্ট বর্ণনা হচ্ছে দেওয়া আছে। তা ফাইনালি সে বলতে পারো যে আমাদের উদ্দীপকের তরঙ্গটা যদি বায়ু মাধ্যমে চলে তাহলে এরকম সংকোচন প্রসারণের মাধ্যমে বায়ুর মধ্যে দিয়ে সঞ্চালিত হবে। তো এই ছিল এই প্রশ্নের সমাধান। এ ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে তোমাদের সংগ্রহ করে ফেলতে হবে এই যে ফিজিক্স বইটি। তো তোমরা যারা এখনো সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।